শ্রদ্ধা ও জয়গুরু জানাই।
জয়গুরু। বলছিলাম যে দাদা জয়গুরু, দাদা জয়গুরু।
জয়গুরু।
বলছিলাম যে আপনি তো সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, ঠাকুরের জন্মভূমি থেকে এসেছেন, আমাদের পরম সৌভাগ্য। তো আপনাকে যদি দু একটা কথা জানতে চাই ঠাকুর সম্পর্কে, যদি দু একটা প্রশ্ন করি, যদি বলেন খুব ভালো হয়, যদি করতে পারি?
আচ্ছা, আজ্ঞে।
প্রশ্নটা হলো এরকম যে কিছু কিছু জায়গায় কিছু সমস্যাও হয় বা কিছু আমরা সেখানে বিভ্রান্ত হয়। তো প্রশ্নটা হলো এরকম যে আমরা দীক্ষা কার নিই? কারণ ঠাকুর তো সরাসরি দীক্ষা দেন না, তিনি কারোর মাধ্যমে দেন। তো সেটা আপনারাই দেন ঋত্বিকের মাধ্যমে। তো এখানে পার্মানেন্ট মুখ্যকে ঠাকুর না ঋত্বিক দাদা? তো এই একটা বিষয়, এবং কেন, কারণটা কি, এবং কাকে মুখ্য করে জীবনে চলা উচিত আমাদেরকে? ঋত্বিক দেবতা ধরুন একটা হাই প্রোফাইল মানুষ, ধরুন একটা বিশাল তার নাম আছে বা আছে, থাকলেও তার কথা কি আমরা শুনে চলবো সবটা, নাকি আমরা ঠাকুরকে মুখ্য করে চলবো, ঠাকুরের কথাই শুনবো? এটা হচ্ছে একটা প্রশ্ন। তো আপাতত এটা আপনি জানান আমাদেরকে, তাহলে আমাদের চলার পথটা খুব সুবিধা হবে।
হ্যাঁ, জয়গুরু।
জয় গুরু।
যেহেতু ইষ্ট প্রসঙ্গ একটা প্রশ্নের উদ্ভব হয়েছে, আদতেই প্রকৃতপক্ষে ঠাকুর আমাদেরকে একটা চাপরাশি দিয়েছেন, একটা অধিকার দিয়েছেন। প্রকৃত মালিক বা যে ঋত্বিক, প্রকৃতপক্ষে আমরা কেউ নই। ঋত্বিকের যে চলা বলা করা আচরণ যেগুলো আছে, আমাদের, আমি ব্যক্তিগত মনে করি আমার চরিত্রে তা নেই। তবে আমাকে দিয়েছেন তাকে ওই নামটা দেওয়ার জন্যে, নামটা বিতরণের জন্যে। আমরা কেউ দীক্ষা দেই না। ঠাকুর বলছেন, তোরা যখন দীক্ষা দিস, পাঞ্জাটা তো যখন তোদের গলায় থাকে, আমার হাতটা তোদের মাথার উপরে থাকে, আমি দীক্ষা দেই, আমি দীক্ষা দেই। তারপর ঠাকুর কর্মীদের বিষয়ে 32টা দফা দিয়েছেন। যারা প্রকৃত পাঞ্জাধারী কর্মী তারা জেনে নেবেন এবং পড়ে নেবেন। একটা শিক্ষক যখন স্কুলে ঢোকেন, তখন স্কুলে যে ম্যানুয়াল থাকে, স্কুলের যে নিয়ম শৃঙ্খলা থাকে, হেডমাস্টারের নির্দেশ যে থাকে, তাকে সেটা কিন্তু পালন করতে হয়।
সেই হিসাবে প্রকৃতপক্ষে আমি মনে করি আমরা প্রকৃতপক্ষে কেউ ঋত্বিক নই, ঋত্বিক তিনি, আর তাকেই অনুসরণীয়। দেখেন যুগে যুগে এই ধর্মের যে প্রচার হয়েছে, সেই ধর্মটা বিকৃতি হয়ে গেছে। আমার পূর্ববর্তী এক দাদা বলছিলেন না যে ধর্ম যখন বিপাক বাহনে, বাহন মানে কি? বহনকারী, যে বহন করে নিয়ে যায়, যে গন্ধবহ বলে, সুগন্ধ বাতাস সুগন্ধ বহন করে নিয়ে যেতে পারে, আবার খারাপ গন্ধ বহন করে নিতে পারে। এই ধর্ম আমাদের মতো বাহক মানে বহনকারীকে যদি বিকৃতি করে ফেলে, তখন ধর্মটার অবনতি হয়। তাই বলছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণাং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য। আবার সাধুদের কি পরিত্রাণ? আর এই ধর্মের বিকৃতি রূপ, ধর্মের যে আচরণ, সেই আচরণগুলো আমাদের ভিতর দিয়ে যে ভুল পূরণ হয়, তাই আমাদের ধর্মটা বাহন হিসেবে আমরাই বহন করি বিকৃতিভাবে। সেই বিকৃতির কারণে বলছেন ধর্ম যখন বিপাক বাহনে, বাহন বহন করেন যিনি তাকে বাহক বলে, বহন করে নিয়ে যায়, তখন প্রীত পুরুষ আসার আবির্ভাব হয়ে থাকে। এই জন্য ঠাকুর বলছেন যে পুরুষোত্তমের অবর্তমানে তৎসাধ্য তত্ত্বপা আচার্যই অনুসরণীয়, আবার আচার্যের অবর্তমানে তন্নিষ্ঠ তত্ত্বপা সাধ্যায়ী আচার্য অনুসরণীয়। তা তিনি দেবজনকান্ত এই কথা বলে গেছিলেন। দেখেন আপনারা জানেন, যখন রামকৃষ্ণ পরমহংসদেব দেহরক্ষা করার পরে রামকৃষ্ণ ঠাকুরকে প্রতিষ্ঠা করতে গিয়ে কিন্তু স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা হয়ে গেছে। এটা নিশ্চয়ই আপনারা জানেন। আমাদের শিখা রায় আর ফণীভূষণ রায় যখন ভক্ত বলায় বই লেখেন, তখন দাদার কাছে একটা আশীর্বাদ চেয়েছিলেন। তিনি একটা চিঠি লিখেছিলেন, আপনার ভক্ত বলায় যদি পড়েন তাতে আছে চিঠিটা। বলছেন, দেখুন দাদা, রামকৃষ্ণ ঠাকুরকে প্রতিষ্ঠা করতে যেয়ে প্রকান্তরে স্বামী বিবেকানন্দই প্রতিষ্ঠা হয়ে গেছে। ঠিক আপনি তাদেরকে প্রতিষ্ঠা করতে যেয়ে যেন ঠাকুর খাটো হয়ে না যায়, ঠাকুর যেন খাটো না হয়ে তারা যেন প্রাধান্য না পায়, প্রমিনেন্ট হয়ে না দাঁড়ায়। তিনি এই জন্য এই যুগে ঠাকুর দয়া করে আচার্য পরম্পরা দিয়েছেন, যাতে অক্ষতভাবে নিখুঁতভাবে তার বাণীগুলো মানুষের জীবনে প্রতিফলিত হতে পারে। তারপরে ঠাকুর বলছেন কর্মীদের উদ্দেশ্যে একটা আছে, একটা মানে 32 দফার এক দফা, যে আমার কর্মী কোথাও যেয়ে যদি করুণার উদ্যোগ করে বলে, আমরা সারা জীবন ধরে ঠাকুরের কাজ করি, আমাদের সংসার অভিযোগ আছে, মেয়েটা বিয়ে দিতে হবে, আপনারা যদি না দেন আমাদের সংসারটা চলবে কি করে? এ কথা করুণা উদ্যোগ করে তাদের কাছ থেকে অর্থবৃত্তি নিয়ে গিয়ে পাথরে বলে যে আমার এত পাথর দিতে হবে না, আমি আবার যেতে পারবো না। ঠাকুর সেখানে খুব গম্ভীর স্বরে বললেন যে যারা এই জাতীয় কথা বলে সে আমার ঋত্বিক নয়, সে শয়তানের ঋত্বিক। হাতের এই পিঠে দেখে বলেন, হাতের এই পিঠে লোম গজানো সম্ভব, কিন্তু তাদের চরিত্র পরিবর্তন করা অসম্ভব। যদিও দয়া করে আমাদের পবিত্র বান্দাটা দিয়েছেন আমাদের চরিত্রটাকে সংশোধন করার জন্য, আমার চরিত্রটা সংশোধন করার জন্যে। আমরা ধর্মের কথা অনেক বলি না, ঠাকুর কি সুন্দর করে বলেছেন যে আচারবিহীন ধর্মের পাচার ব্যভিচারের জেল্লা ওই, আচরণে না ফুললে ধর্ম জনম জাতি দেখলে হই। ঠাকুর এসে বলছেন ধর্ম মানে আর কিছু নয়, যোগ্যভাবে বাঁচা বাড়া, নিজস্ব পরিবেশের ধীতিচর্যার এই তো ধারা। তাহলে পরিবেশকে নিয়ে আমাকে বাঁচতে হবে। অন্য বাসায় একটু হতে পারত, অন্য বাসায় নিজের থাকে ধর্ম বলে জানিস থাকে, এই ধর্মটাকে তাকে বাঁচাটা, আমার বাঁচাটা নির্ভর করছে আমার পারিপার্শ্বিকের উপর। আজ বর্তমান যে কনফারেন্স হয়ে গেল, বর্তমান কনফারেন্স হয়ে গেল, তারা মালিকরা ওখানে বসে জানেন, সবই বুঝতে পারেন, পৃথিবীর পরিস্থিতি সম্পর্কে তাদের বিশেষ অবগত আছেন এবং তারা বুঝতে পেরেছেন যে প্রতিটা কর্মীর ভিতরে বিরাট একটা দাম্ভিকতা বা একটা অহংকার এসে গেছে, বা তারা আত্মস্বার্থ প্রতিষ্ঠার জন্যে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এবং ইষ্ট অর্ঘ্য নিয়ে সিনেমা খেলছেন। তাই মনে হয় এ তারিখ কনফারেন্সে একদম কড়াভাবে বলে দিয়েছেন যেন কোনো কেন্দ্র মন্দিরে পাঞ্জাধারী কর্মী, সভাপতি, সম্পাদক কি কেশিয়ার থাকবে না, সাধারণ ব্যক্তি থাকবে এবং তাদের এখন তিনজন শহীদ থাকবে। এটা বলছেন কেন? আমরা যে কেন্দ্র মন্দিরে আছি, কিছুদিন পর পর যে দেখা গেল যে আমি একটা হত্যা হত্যা হয়ে গেছি, কিন্তু ওখানে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হয় না, আত্মস্বার্থ প্রতিষ্ঠা হয়। এই যে রীতিরা গুরুগিরি করে, এক সময় আমাদের পাঞ্জাব ইউনিয়ন ছিলেন কয়েক বছর আগে, আমার দলের পাঁচজন ছিলাম, পূজনীয় পিঙ্কিদা চলে যাচ্ছেন দিল্লিতে। এক দাদা, আমাদের পাঞ্জাধারী এক দাদা, সে নিম্নবর্ণের বৈশ্য, সে এক ঘর উদ্বোধন করেছে এবং ওই ব্রাহ্মণের যে কাজ সেই কাজ করে এসেছে।
আমরা যেই পাঁচজন যে হঠাৎ বলছি, আজকে দাদা আমাদের পাঞ্জাবি হলো, আপনি চলে যাচ্ছেন, খুব ভীম অগ্নিস্বামী হলেন। গুরুগিরি করা হচ্ছে বোধহয়, গুরুগিরি করা হচ্ছে বোধহয়, এটা গুরুগিরির কাজ নয়। বললেন কেন? এটা সতর্ক দিয়ে দিলেন, এটা সতর্ক দিয়ে দিলেন। কারণ এই ধর্মটা নিয়ে ছিনিমিনি খেলার বিষয় নয়। এটা মনে করতে হবে এটা আমার জন্যে, এটা আর কারোর জন্যে না। আমি কি আমার চরিত্রটা কাকে ঠিক করতে হবে, এই চরিত্রের ভিতর দিয়ে আমাকে বুঝতে হবে। আরেকটা কথা বলেছেন যে আমরা একমাত্র অনুসরণ করবো আচার্য অনুসরণ। বলছেন আচার্য অনুসরণই আমাদের জীবনে। তিনি যা আমি ঋত্বিক, আমি একটা বললাম আমার মনোগতভাবে আমার অনুভূতি দিয়ে একটা কথা বললাম, ভাই এটা করো না, এটা ঠিক না, এটা আমার বক্তব্য অনুসারে সেই ব্যক্তি যদি করে তার যতগুলো পাপকর্য আছে সেটা আমার বর্তায়, আমাকে গ্রহণ করতে হয়। তিনি ছাড়া আমরা এই কর্তৃত্ব করতে পারি না। আমরা তো চৌকিদারের কাজ নিয়েছি, তা আমি যদি এই বিয়ের কাজ করি সেটা কি মানায়? এর জন্যে সর্বাগ্রে তিনি আচার্য আছেন, তাকে আমাদের অনুসরণ করতে হবে। আর আমাদের এতটুকু যদি ভুল হয় সেটা যারা জানেন তাকে ধরিয়ে দেন। যেমন এই দাদা আমাকে একটা বাণী সম্পর্কে মাঝে বলছিলেন যে উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরা যাও, যথাসময় ইষ্ট নির্দেশ মিটতে করে দাও। বলে দাদা বাণীটা ঠিক আছে? তাহলে বাণীটা হয়তো নির্দেশ আর নির্দেশ দুটো কথা আছে। নির্দেশ আছে না একটা? নির্দেশ মানে নিঃশেষে আদেশ পালন, আর নির্দেশ মানে কমান্ড, কমান্ড করতে হয়। তাহলে এই ঠাকুরের নির্দেশ, নির্দেশ মানে নিঃশেষে প্রভুর আদেশ পালন করা, the command of the Guru. Swami Vivekananda যে গুরুর আদেশ নির্বিচারে নিঃসন্দেহে পালন করে জয়ী হওয়া ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই, নান্য পন্থা অনায়। তাহলে আমাকে গুরুর নির্দেশ পালন করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন হনুমানের চরিত্রটা কি ছিল। হনুমান চরিত্র, ঠাকুর কথায় কথায় হনুমানের চরিত্রটা টেনে এনেছেন। বলছেন হনুমান চরিত্র দেখেছিস? এক ত্রেতা যুগে হনুমান ছিল ভক্ত। ভক্ত তবে কে? বলতে ভজন রাখি যে, হ্যাঁ, ইষ্ট সাধক প্রতিষ্ঠায় ভজন রাখি যে, যিনি ভজনা করেন সাধনা করেন সেই ভক্ত, সেই হনুমান। হনুমান কাছে বহু প্রশ্ন করে, বহু কিছু করে, আপনারা জানেন, কিন্তু ঠাকুর প্রভু ছাড়া সে হনুমান আর কিছু বলে না, প্রভু ছাড়া সে কিছু আর জানে না। দেখেন না মন্দোদরীর কাছ থেকে কিভাবে রাবণের বাণটা চুরি করবে। তাহলে তাকে ভালোবাসে, গভীর ভালোবাসা হলে তার অনুভূতি সবসময় তাকে খুশি করার, তাকে আনন্দ দান করার, এইটা আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা কেউ কোনো বিধান দিতে পারি না, বিধান দিতে পারি না। অনেক বিধান আছে যে বিধান আমরা দিতে পারি না, আর সেই অধিকার নেই। যদিও আমাদের একটা দায়িত্ব দিয়েছেন, শিক্ষকতা যখন করেন, রিটায়ার্ড হয়ে গেলে কিন্তু আবার সেই জেনারেল মানুষ হয়ে যান। আমাদের শিক্ষা দীক্ষা, আমরা কি সেই ব্রহ্মজ্ঞানের অধিকারী হয়েছি যে সেই ব্রহ্মবোধটা মানুষকে দিতে পারি? তবে তাকে সাধনা করতে হয়, তাকে ভজনা করতে হয়, আর এটা আমার কর্মের ভিতর দিয়ে ফুটিয়ে তুলতে হয়।
আজকে প্রবলেমটা
ঠাকুর বলছেন না, ধর্ম যদি নাই রে ফুলল জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে তোর তেমন ধর্মে।
বলছে টাকাটা বলে দিই, এটা পেলে পরের বার
আমার জীর্ণ কথা দিয়ে এই যে খাওয়া দাওয়া নিয়ে একটা সমস্যা হচ্ছে, বা যেখান সেখান খাওয়া দাওয়া, কালকে এই প্রশ্নটা স্বাভাবিক উঠেছে।
তারপর তো পুজোর সময় থাকবে না, তো লোকে তো যাচ্ছে না।
কিন্তু গীতায় কি বলছে? সাত্ত্বিক আহার আছে, রাজসিক আহার আছে, আর তামসিক আহার আছে। এটা 16 অধ্যায় আপনারা পড়ে নেবেন। প্রথম সাত্ত্বিক আহারে আছে যে আই সত্য বলা রাখবো সুখ ও প্রীতি বিবর্ধনা স্নিগ্ধা হিদ্দা আহার ও সাত্ত্বিক ক্রিয়া। সেই সাত্ত্বিক ক্রিয়াটা কি? একসময় দুলাল দা বড়দার সামনে বসে বসে ভাবছেন যে ঠাকুরের সন্তান, ভগবানের সন্তান, তারা মনে হয় কি ভালো মন্দ খান, আর আমরা তো খাই সাধারণ। তার মনে মনে চিন্তা হয়েছে যে ঠাকুর ভগবানের ছেলের বংশে কি খেতে পারে, ভালো ভালো খায়, সুন্দর সুন্দর। বড়দা অন্তর্যামী তো, এত দুলাল আজ আমাদের ওখানে তুই আনন্দবাজার করবি। দুলাল আনন্দবাজার করেছেন, দুলাল মজুমদার দা আনন্দবাজার করার পরে দুলাল আমাদের ওখানে গিয়েছিলেন বাংলাদেশে, তো বলছিলেন এই ঘটনা বাগনা সৎসঙ্গ বিহারে সাতক্ষীরা। তো বলছিলেন যে সে দেখলাম নিছক পিঠের ঝোল, হলুদ কম, লবণটা নাই বললে চলে, আর ঝালের কোনো বালাই নেই, নিচে পুরো ঝোল। সে আসলে বড়দা বললেন, কিরে দুলাল কেমন খেলি রে? বড়দা এ কি মাংসই খায়, এ কি মাংসই খায়? এখন রাঙামা ছিলেন, বলছে কি ও দুলাল কি বলে বলো তো? বলছে আগে এ তো মাংসই খায় না, তা কিসের খাদ্য হয়েছে? বলে এ দেবতারা খেতে পারে। আই সত্য বলা রাখবো সুখ প্রীতি বিবর্ধনা, হ্যাঁ স্নিগ্ধা হৃদা আহার ও সাত্ত্বিক ক্রিয়া। মানে ওর ভিতর কোনো ঝাল নেই, অতিরিক্ত লবণ নেই। সিক্সটা আপের বয়স হয়ে গেলে, সিক্সটা আপে গেলে বড়দা বলছেন যে খাওয়া কমিয়ে দিতে হয়। ধর্ম ওই যে বললাম, ধর্ম যদি নাই রে ভুললো জীবন মাঝে নিত্য কর্ম, মানে আমার বাস্তব জীবনে যদি এই ধর্মটা প্রস্ফুটিত না হয় তাহলে আমার ধর্মটা পালন করা হয় না। তাহলে এই যে সাত্ত্বিক আহারের কথা বলছেন, ওখানে স্নিগ্ধ আহার, মানে পেটে গ্যাস হবে না। কালকে যে খাদ্যটা আমি খেয়েছিলাম, নিয়ে গেছিলাম বাসায়, খেয়ে রাত্রিতে আমি সাধারণত 3টে 3:30টার সময় উঠি। প্রত্যেকটা কর্মী রাতটা আছে, প্রত্যেকটা কর্মী 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা নাম করার কথা আছে পাঞ্জাদারি কর্মীদের।
না হলে তাদের জীবনে অবনতি আসতে পারে, চরিত্রের আবিলতা আসতে পারে। একসময় বড়দার কাছে ঋত্বিক বলছে, ঠাকুর বড়দা, আমি রাত্রিতে মাঝে মাঝে মনে হয় আমার দমটা আটকে গেছে, প্রাণটা বেরিয়ে যাচ্ছে দেখতে মনে হয়। বলছে তুই নাম করিস? বলে আগে কোনো সময় হয়, কোনো সময় হয় না, আধ ঘন্টা কি 15 মিনিট হয়। দীক্ষা দিস? আজ্ঞে দেই। দীক্ষা যখন দিস নাম করে যাস? বলছে আজ্ঞে না। জানিস নাম করে না গেলে তোর যে এই ব্যাটারি আছে না, এটা কিন্তু ক্ষয় হয়ে যেতে পারে। ওই যাকে দীক্ষা দিবি তার সমস্ত চিন্তা চলনা তোর ভিতর কিন্তু অ্যাট্রাকশন করে। আর যখন তুই নাম দিবি ওর ভিতর যদি অবগুণ থাকে, দুরারোগ্য ব্যাধি থাকে, অকাল মৃত্যু থাকে, সেইটা কিন্তু তোর ট্রান্সমিট হয়ে তোর ভিতরে হিট করতে পারে। তাই নাম যেদিন করবি না সেদিন দীক্ষা দিবি না, যেদিন নাম করবি না সেদিন দীক্ষা দিবি না। এই জন্যে আমাদের ঋত্বিকদের কমপক্ষে 1 ঘন্টা নাম করতেই হয়, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। আর এই অনুভূতি দিয়ে আমার একটা মানুষ জিজ্ঞাসা করলে তখন ওই যে অহংবোধ, হ্যাঁ, অহংকার কি আছে? অহংকার থেকে স্বার্থবুদ্ধি আসে, অহংকার থেকে স্বার্থবুদ্ধি আসে, স্বার্থবুদ্ধি আসে কি কাম, কামের থেকে ক্রোধ, ক্রোধ থেকে আসে হিংসা। এই জন্য নাম ধ্যান করলে আমাদের ওইটা কন্ট্রোল হয়। ওইটাকে কন্ট্রোল করার একমাত্র উপায় হচ্ছে নাম ধ্যান করা।
করুন।
যাক, যে প্রশ্ন করেছিলেন সেই প্রশ্ন উত্তর হচ্ছে একমাত্র অনুসরণ আচার্য। আমাদের ঋত্বিক বা আমাদের পরস্পরের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব বেঁধে যায়, আমাদের সমাধান হচ্ছে ওই আচার্যকে অনুসরণ। আমার বাস্তব জীবনে একটা ঘটনা বলে শেষ করবো, আমাদের প্রার্থনা সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঘটনা হচ্ছে একসময় আমার পাঞ্জা যখন 19, আমার এখন থেকে কয়েক বছর আগে, আমার 29 বছর বয়সে যখন যাজকের পাঞ্জা হয়, যাজকের পাঞ্জা হওয়ার পরে আমার এক গুরুভাই বললেন যে যাজকের পাঞ্জা হয়েছে, তা দণ্ডটা একবার নিয়ে যান। তখন অজিত গাঙ্গুলিদা ছিলেন, অজিত গাঙ্গুলিদা সাথে আমার নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আমি তো জানি না, এই কার্তিক মাস পড়ন্ত বেলায় তার বাসায় গিয়েছি, গিয়ে বলছে দাদা এই দাদার এই দণ্ডের পাঞ্জার জন্য একটা আশীর্বাদ। বলছে কি তার কালকেই জাতকের পাঞ্জা হয়েছে, এখন দণ্ডের কাজ কি করেছে? দণ্ডের কাজ তুমি কি করেছো? আমাকে 5000 টাকা দাও তো, 5000 টাকা দাও, দেখ তারপর আমি বিবেচনা করব। আমার কথাটা শুনে বিবেকে বেঁধেছে। আমি বাড়ি যেয়ে একটা সুন্দর করে চিঠি লিখেছি বড়দার কাছে, যাকে 5000 টাকা দিলে যদি পাঞ্জা হয় তাহলে 10,000 টাকা দিলে ঋত্বিক পাঞ্জা পাবো না কেন? সরাসরি বড়দার কাছ থেকে, কোনো এতে লজ্জাশরম কিছু নেই। এরকম লিখে দেওয়ার পরে উনি সেইটা বড়দার কাছে এসেছেন। বড়দা বলতে, এই অজিত দেখ তো কি জবাব দিয়ে দেয়। সেই গাঙ্গুলিদার চিঠি আজও আমার কাছে আছে। বলছে, দাদা আপনার ভাষার ক্ষুরেধার লেখার বয়ান আমাকে মুগ্ধ করেছে, আপনি আসুন, আমার যদি ভুল হয়ে থাকে বর্দার সামনে ক্ষমা চেয়ে পরস্পর ইষ্টপথে চলার চেষ্টা করব। দেখেন, তাহলে আমাদের ভিতর যদি কোনো ত্রুটি হয়, গোলমাল হয়, তাহলে আমাদের সর্বসিদ্ধান্ত আচার্যকে অনুসরণ করা। যদি আমার ভুল হয়, আমার ভুলটা আমি সংশোধন করে নেব।
টাইম হয়ে গেছে।
আর আমার ভুল যদি হয়ে যায়, তাহলে ওই ভুলের কথা বলতে হলে সংশোধনের তরে গোপনে তা বুঝি বলি সমবেদনা করে। জয় গুরু।